হসপিটাল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো এখন অন্য হসপিটাল যাবো, আজকে দ্বিতীয় দিন। ওই হসপিটালে গেছিলাম, কিচ্ছু হয়নি।
मामा डॉक्टर कब खुश होगा?
হোক जब उसका তবীয়ত ঠিক হোগা। আজ তো সকাল থেকে প্রায় দশ বারের উপর পায়খানা করলো, এখন হসপিটালে নিয়ে যাবো। ও চলে আসলো, তো চলো এখন হসপিটাল যাওয়া যাক। ও রেডি হয়ে গেছে, মানে ও পাঁচ মিনিট অন্তর পাঁচ মিনিট অন্তর পায়খানা করে দিচ্ছে। মানে চলো এখন যাওয়া যাক হসপিটাল। দেখো আমার সোনাটা চলতেই পারছে না। দেখো আসলাম, এসে এখন আমার ভিডিওটা আপলোড করা ছিল না, কিছু ছিল না, সেটা আপলোডে বসালাম। তারপর চলো অনেক কিছু কাজ আছে, অনেক কিছু কাজ করলাম।
मुझे भी तो दिखा दो।
এই যে হসপিটাল থেকে আসলাম, আমার ছোট্ট কিউট। হ্যাঁ হসপিটাল গেছিলে বাবা?
हम्म
कितना किसका बुखार था? कितना कितना फीवर था माँ?
मेरा
One hundred
one hundred forty.
forty four.
Hmm forty.
अब कैसे लगा बाबा?
अच्छा,
अच्छा लगा थोड़ा सा ना। लेटिन कितना बार किया बाबा? लेटिन কতবার করেছো?
one hundred forty, eighty, ninety.
One hundred forty eighty ninety. ना धरो तो मैं पी लूँगी।
হুম।
देखो ऐसे कैसे पानी निकालते हैं। अरे ओ बाप रे, कहाँ गिर गया रे?
आप झूठ बोल रहे हो।
इसके साथ खेलो ने, मिक्स करो।
आप झूठ बोलोगे।
मैं झूठ नहीं बोलता बाबा।
नहीं, आप झूठ ही बोलते हो।
कितना बार ले दवाई नहीं पीना, मेडिसिन नहीं खाना, तो कैसे आपको बीमार ठीक होगी?
ना ना, आप झूठ बोल रहे हो।
मैं झूठ नहीं बोलती।
झूठ बोल रहे हो।
आपको और आइसक्रीम देंगे कौन वाला।
आप झूठ बोल।
তোমরা তো দেখতেই পারলে কতটা মানে ওর শরীর খারাপ ছিল কালকে। তো আজকে একটুখানি, আজকে কি হয়েছে জানো, কালকে না রাত্রে ওই হসপিটালে না অ্যান্টিবায়োটিক একটা বেশি পরিমাণ দিয়েছিল। তো দেওয়ার পরে কি হয়েছিল, পেটে গরম বসেছিল। আর সকাল থেকে এখন পর্যন্ত প্রায় তিরিশ বারের মতন ওর ল্যাট্রিন হয়েছে। মানে বাথরুমে যাচ্ছে চলে আস যাচ্ছে চলে আসে, মানে এতবার ও ল্যাট্রিন করছে, আমার তো এত বড় ভয় লেগে গেছে। তো আমি ভাবছি ওকে হসপিটালে ভর্তি করে দিব। তো আমার হাজব্যান্ড এসে ডিউটি থেকে এসে বলছে কি চলো, ওখানে আবার ওকে ডিউটিতে নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ও বলছে আমার বাচ্চার অসুখ হয়েছে, আমি কোথাও যাব না, তোমরা যা করার করে নাও। তো দেখো ওর এতবার পায়খানা করেছে, মানে আমি এত ভয় পেয়ে গেছিলাম কি বলবো, মানে ধারণা ছাড়া।
চলো বন্ধুরা, এখন আমরা আমরা আসলাম হসপিটাল থেকে। রাত কালকে তিনটা অবধি আমি জেগে জেগে ছিলাম, বসে বসেই ছিলাম, ঘুমাতে পারিনি, এতটা শরীর খারাপ ছিল। তো আজকেও দেখো হসপিটাল থেকে এখন মাত্র আসলাম, কিচ্ছু করে নেই, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, তো শরীরটা খুব খারাপ ছিল। তো ডাক্তার ওষুধ দিল, ওষুধ দেওয়ার পর ওখানে ওষুধ খাইয়ে দিয়েছি, ওআরএস খাইয়ে দিয়েছি। তো এখন একটুখানি ভালো আছে। তো দেখা যাক পুরো দিন মন কীরকম হয়, তোমাদের সঙ্গে আমি আপডেট দিব। তো দেখো এখন করব আমি আমরুটি। দুপুরবেলা ভাত টাত কিছু রান্না করে নি, ভাত কেউ খাবে না, ওরা তো খাবে না। তো আম নিয়ে এসেছিলাম, আম আর রুটি খাবো এখন। চলো, ও আটা সানছে, আমি এখন গিয়ে রুটি করে নিব ঝটপট। আর তোমরা পাশে থেকেও এইভাবে আমাকে সাপোর্ট করো আর ওকে আশীর্বাদ করো তাড়াতাড়ি যেন ও সুস্থ হয়ে যায়। যত পরিমাণ জ্বর ছিল না, একশো চার ডিগ্রি জ্বর ছিল, এখন দেখো অনেকটা কমে আছে। আর লেট্রিনটা হয়েছে, ওই অ্যান্টিবায়োটিকটা দিয়েছে না তার জন্য। এতটা শরীর খারাপ আমার মেয়ের, তবু ওদের ডিউটিটা একদম করতেই হবে, মানে হসপিটাল নিয়ে যাওয়ার টাইম দিচ্ছে না, বলছে চলে আয় চলে আয় ডিউটি। এখানে থেকে বুঝতে পারলাম একদিকে ফ্যামিলির মানে মেয়ের শরীর খারাপ, একদিকে ডিউটি তোমাকে তবুও করতে হবে, মানে হসপিটাল নিয়ে যাওয়ার কোনো টাইম নেই, তবু ডিউটি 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 নিয়ে কষ্টকর জীবন।
আর রুটি খেলাম। জীবনটা কীরকম।
তাই ভাবছি যে আমি এখানে থেকেই বুঝতে পারলাম যে কত কষ্ট করে এরা ডিউটি করে। তো ওর মেয়ের শরীর খারাপ, ওর নেই মন মেজাজ ভালো, ও ওকে ডাকছে ডিউটি ডিউটি করার জন্য, তাই ও খুবই মন খারাপ হয়ে আছে।
আম রুটি, আম আজকে সারাদিন পুরো দিন মনে আম রুটি খেয়ে খেয়ে পার করে দিলাম, খালি আম আর রুটি। দুপুরবেলা তো ভাতে রান্না করিনি, দুপুরবেলা দেখো রুটি ভাজেছি, রুটি দুপুরবেলা খেয়েছি, এখনও আম কেটে নিলাম। ওর বাবা তো ডিউটি চলে গেছে, ও বলে ভাত খাবে না, তো দেখা যায় না তো।
नहीं दिख रहा।
এই তো তো ভাত রান্না কিছু করিনি, রুটি এখন দেখো আম রুটি নিয়ে বসে গেছি, দুধ গরম করতে বসিয়ে দিলাম, আর ওবার ডিউটি চলে গেছে। তো আজকের ভিডিওটা পুরো দিন আম রুটি খেয়ে খেয়ে পার করে দিলাম।
देख के भी नहीं चल सकते।
আর নীলাক্ষী একটু এখন সুস্থ আছে, নীলাক্ষী এখন একটু ভালো আছে, একটু পটপট পটপট করে কথা বলছে। পার্ক থেকে খেলায় খেল ও খেলছিল পার্কে, খেলে ঠেলে নিয়ে আসলাম। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ভালোবাসে সাপোর্ট করো। তো দেখো এই যে নীলাক্ষী বুড়ি আমার, এই তো একটু ভালো আছে এখন। মা মা कैसे हो अभी?
मामी आपका अभी
अभी कैसे हो सोना?
अच्छा
अच्छी हो। बोलो सब लोग आशीर्वाद करो, बोलो সবাই আশীর্বাদ করো, बोलो
अच्छा करो,
मैं जल्दी ठीक हो जाओ,
मैं जल्दी ठीक हो जाऊँ।
বলো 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 প্রিয় বন্ধুরা তোমরা আশীর্বাদ করো, ভালো করে বলো মা, ভালো করে বলো। কোনো কিছু খাবে না, কোনো কিছু খাওয়ার রুচি একদমই নেই। ভাত খাবা শোনা তো ওই থোড়া সা রুটি খালো না।
Cheese please.
আম রুটি, আমের দিনে আম রুটি খাও আর মোটা হও, কলা খাও ওজন বাড়াও, দুধ খাও ওজন বাড়াও।
হ্যাঁ।
মেজাজ ভালো নেই, ওই জন্য বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন এখন একটু ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো আমার মেয়েকে আশীর্বাদ করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Good night all friends. নতুন দেখছো তাদেরকে বলছি একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।